দুইটা দশ টাকা, তাহলে ওগা দশ টাকা,
না। অজ্ঞা। দুগা বিশটা।
দুগা বিশ টাকা। এ হে, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এই তো আছি ভাই। কি হয় এগুলা? ও হরে, গ্রামের তাল, তাল গাছের তো নি তাল টোকাইছেন চাই এমনি দেন চাই, সামনে আইয়েন শুনেন। আপনি তাল কত করি? মেন মেন আপনি, আচ্ছা মেয়ে আইয়েন না, মেয়ে আইয়েন না, আপনারা না দেয়া গেলে কেমন হইব? তাল কত? মা তো কত বিক্রি করবেন নি আপনি?
হ্যাঁ, দশটা দিলে দেন।
কত বিক্রি করবেন? হ্যাঁ,
দশটা হলে দেন।
দুইটা দশ টাকা, তাহলে ওগা দশ টাকা,
না। অজ্ঞা। দুগা বিশটা।
দুগা বিশ টাকা। আহ, পাকা নেই তাল?
না বা করলে আমরা বেচতাম না।
আইন ভালো না,
না না ভালো আছে।
ভালো
গাছ কোন জায়গায়?
হ্যাঁ,
হুম,
হইলাম না লন।
তাহলে দুগা কত? দুগা কত?
বিশটা।
বিশ টাকা। একটু কম হইতো না নি? হ্যাঁ, একটু কম হইতো না? কম হইব নি?
আমি করলে দেন।
হ্যাঁ,
আমি করলে দেন।
আচ্ছা আমি আপনারা তিনজন তো কেন?
হ্যাঁ,
কারণ তিনজনে দুগা বিক্রি করলে মেয়েন আপনি মেয়েন, তিনজনে যদি দুগা বিক্রি করেন তাহলে ভাগাভাগি করবো কে? নিব কে? টাকা কে নিব?
ঠিক আছে,
টাকা কে নিব?
ঠিক আছে।
আচ্ছা কেন নিয়ম তাল? তাল তো হাতে নেন যাইতো না, ব্যাগ বুক নাই নি তো? ব্যাগ ওই ব্যাগে দেন যাইতো না? ও হয়, এর ভিতরে নেন যাইব। আচ্ছা দাঁড়ান এক মিনিট, ধরেন ধরেন ধরেন। সামনে যাই লই। তাইলে মেন রাস্তা গাড়ি তাল দুগা কেন? দুগা তাল তাইলে দশ দশ বিশ টাকা কেন? কম দিতেন না? হ্যাঁ,
কি তাল ভাই?
এই যে তাল কিনছি এটা করতুম। তাল কিন্তু তাল খাইম।
আর এগুলো খাইতে দিচ্ছেন না কিন্তু বালা না তাল।
কে কি কয় তিতা? হ্যাঁ,
তাল বালা না,
কালা তাল গেল।
আরে ভালো আছে।
না উঠে নিয়ে আলাই দিবেন তাল। রাস্তা উঠে মাংস তো নাই।
হ্যাঁ, আরে হেতারা বেশ ফোন কিনবন, সমস্যা নাই, কিনবো। দুইটা বিশ টাকা। হেতারা এতক্ষণ কষ্ট করি তাল গোছাইছো কেন? সমস্যা নাই। হ্যাঁ দাও তাহলে দুগা বিশ টাকা কেন? দুগা বিশ টাকা হইলে এখন বাংটি আছে নি?
না।
হ্যাঁ,
না,
বাংটি নাই নি? ও মা, তাহলে কেন কিনবো?
আচ্ছা দুগা যদি বিশ টাকা দিই, আচ্ছা মনে করো যে দুগা বিশ টাকা দিই, একশো টাকায় দিম, আর তোমাকে ভাগ করে নিবা কেমনে? মারামারি বাইতবা তো
না, আমরা মনে করবি।
নাও। হ্যাঁ খুশি হয়েছো নি? দুগা তাল বিশ টাকা নি, আমি দিছি কত? হ্যাঁ তিনশো নি?
তিনশো।
এখন তাহলে আজকে মোটামুটি তাল টোকাই কোনো লাভ হয়েছে কেন? হ্যাঁ কিরবা টাকা দিয়ে কিরবা খাইবা? আচ্ছা ঠিক আছে, তাই কিছু খাওয়া খাইও, ঠিক আছে নি? যাও, কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে পড়ো, ঠিক আছে। হিসাব ঠিক আছে তো কেন? পাক্কা হিসাব, কোনো সমস্যা নাই কেন? হ্যাঁ যাও। আর কাছে দুটো তাল আছে, তাল লই যান, ধরেন ভালো ভালো তাল, ঠিক আছে নি?
আজ আজ।